প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেল মেহেনা ম্যাথামেটিক্সে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় 4 নম্বর অধ্যায় আয়তঘনক চ্যাপ্টারটি পড়ব। ঠিক আছে, এই চ্যাপ্টারের উপর এটা আমাদের প্রথম ক্লাস পার্ট 1, এরপর আমাদের অনেক ক্লাস আসবে পরপর। ঠিক আছে, ভিডিও আমাদের অনেক দিন পর এসেছে, তার জন্য অনেক দুঃখিত। আমরা চেষ্টা করব যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার। তো আজকে যেটা পড়ব সেটা হচ্ছে দশম শ্রেণীর আয়তঘনক। ঠিক আছে, একদম বেসিক থেকে শুরু করব এবং আমরা আস্তে আস্তে সমস্ত কষে দেখি পরের যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু সলিউশন করব। বোঝা গেল? দেখো, তোমাদেরকে আমি বলতে চাই যে মেহেনা ম্যাথামেটিক্সের একটা অ্যাপ আছে প্লে স্টোরে, তোমরা সেটা ডাউনলোড করবে এবং সেখান থেকে তোমরা পিডিএফটা পেয়ে যাবে। ঠিক আছে, সেখানে ভিডিওটাও পেয়ে যাবে, পিডিএফ পাবে, মক টেস্ট পাবে, বিভিন্ন কিছু জিনিস তোমরা পাবে। ঠিক আছে, তাহলে চলো দেখি শুরু করা যাক। দেখো, আমাদের মেহেনা ম্যাথামেটিক্সের অ্যাপ এখানে আছে। ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা মেহেনা ম্যাথামেটিক্স প্লে স্টোরে সার্চ করবে, দেখবে এটা তোমরা পেয়ে যাবে এবং ইনস্টল বাটনে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে এটা। ঠিক আছে, এরপর তোমরা নিউ রেজিস্ট্রেশন, নতুন হলে নিউ রেজিস্ট্রেশন করবে, আর যাদের অলরেডি আইডি আছে তারা তো লগ ইন করে নেবে, অলরেডি লগ ইন আছে। নিউ রেজিস্ট্রেশনে তোমরা মোবাইল নাম্বার, ইমেল আইডি, নাম এইগুলো দিয়ে ফিল করে নেবে। ঠিক আছে, দেখো এইটা আমাদের অ্যাপের কিন্তু হোম পেজ। ঠিক আছে, এখানে তোমরা লগ ইন করার পর এই পেজে চলে আসবে। এখানে তোমরা তোমাদের স্ট্রিমটা সিলেক্ট করে নেবে। এখানে ক্লিক করে class 10 হলে class 10, 11 হলে ক্লাস 11, এগুলো কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। বোঝা গেল? দেখো, এখানে তোমরা এখানে লাইভ ক্লাস পেয়ে যাবে, ফ্রি ভিডিও পেয়ে যাবে, অল কোর্সেস পেয়ে যাবে, ফ্রি নোটস যেগুলো পাবে সব এখানে পেয়ে যাবে, টেস্টগুলো এখানে সব পেয়ে যাবে, ফ্রি টেস্টগুলো। বোঝা গেল? ঠিক আছে, তাহলে এবার আমরা চ্যাপ্টারের দিকে এগোচ্ছি যে আমরা কি পড়বো। এবার আমরা পড়বো আয়তঘনক। ঠিক আছে, এটা দশম শ্রেণীর চতুর্থ নম্বর অধ্যায়, অর্থাৎ কষে দেখি 4-এর। তাহলে দেখো আয়তঘনক, দেখো আয়তঘনকের এখানে একটা এক্সাম্পল আছে, সেটা হচ্ছে ইট। ইট বা কোনো বাক্স, এই সমস্ত যে জিনিসগুলো থাকে সেগুলো সবগুলোই কি আয়তঘনক। বোঝা গেল? এইটা দেখো একটা আয়তঘনক, ক্লিয়ার? এটা হচ্ছে একটা আয়তঘনক। দেখো এইটা একটা আয়তঘনক হলো, এটা একটা আয়তঘনক। বোঝা গেল? মানে বাক্স আকৃতি বা বক্স আকৃতি, যাদের দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর এটা হচ্ছে উচ্চতা। বোঝা গেল? এবার দেখো লুডুর ছক্কা যদি দেখো তাহলে এর ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলোই সেম, তাই না? দেখো এই দৈর্ঘ্য যা, প্রস্থ তাই, উচ্চতাও সেম। তাহলে যেহেতু এটা একই, তাই এদেরকে কি বলা হয়? এটাকে বলা হয় ঘনক।
এটা হচ্ছে ঘনক, অর্থাৎ যাদের চারটি বাহু সমান, মানে সব বাহুগুলোর দৈর্ঘ্য কি, বাহুগুলোর দৈর্ঘ্য সমান, তাই এটা ঘনক। আর এর দেখো বাহুগুলোর এটাই। তাহলে এখানে আমরা দুটো জিনিস পড়বো, একটা হচ্ছে আয়তঘনক আর একটা হচ্ছে ঘনক, ঠিক আছে? এই দুটো চাপ জিনিস পড়বো। তাহলে চলো শুরু করি। দেখো আমরা কিছু বেসিক কনসেপ্ট যদি এখানে দেখি যে আয়তঘনকের ক্ষেত্রে, যে আয়তঘনক, সে আয়তঘনকের ক্ষেত্রে আমরা কি পাবো? উচ্চতা পাবো, এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা, ঠিক আছে? এইটা হচ্ছে কি দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য, আর এটা হচ্ছে প্রস্থ। তাহলে একটা আয়তঘনকের ক্ষেত্রে সবসময় আমরা কি পাবো? উচ্চতা পাবো, দৈর্ঘ্য পাবো আর প্রস্থ পাবো। অর্থাৎ আয়তঘনকের ক্ষেত্রে যে ফর্মুলাগুলো তৈরি হবে সবগুলো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দিয়ে, ঠিক আছে? আর ঘনকের ক্ষেত্রে দেখো যেটা দৈর্ঘ্য সেটাই প্রস্থ, সেটাই উচ্চতা, তাই না? তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলো কি সমান। দেখো এখানে লেখছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো সমান। তাই এক্ষেত্রে আমরা যেগুলো ফর্মুলাগুলো পাবো সব ফর্মুলাতে বাহুর দৈর্ঘ্য বাহু বা এ দ্বারা চিহ্নিত করব, ঠিক আছে? বোঝা গেল? তাহলে আমরা ফর্মুলার দিকে দেখব। দেখো ফর্মুলার দিকে যাওয়ার আগে আমরা কিছু বেসিক জিনিস জানতে পারি যে একটি সমকোণী চৌপালের বা আয়তঘনকের কটা তল থাকে? ছটা তল পাবো, ঠিক আছে? দেখো এখানে যদি আমরা আয়তঘনকটা নিই তাহলে এই একটা তল, এই ভিতরকার একটা তল, দুটো তল, এই একটা তল তিনটে, এই একটা তল চারটে, ঠিক আছে? আর উপরের তল, উপরে একটা তল আছে, পাশে একটা তল, আর নিচে যে হলুদ কালার আছে একটা তল, তাহলে টোটাল ছটা তল। শীর্ষবিন্দু কটা? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাহলে আমাদের শীর্ষবিন্দু হচ্ছে আটটা, বোঝা গেল? তল হচ্ছে ছটি, আর ধার কটি পাবো? ধার মানে বাহুর যে ধার সেটা পাবো 12টি, টোটাল 12টি ধার পাবো, বোঝা গেল? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, বোঝা গেল? এই 12টি ধার কিন্তু আমরা পাচ্ছি। ক্লিয়ার? তাহলে আমরা কি দেখলাম যে একটা সমকোণী চৌপাল অর্থাৎ আয়তঘনকের তল 6টি, ধার 12টি আর শীর্ষবিন্দু 8টি, ঠিক আছে? এবার যদি তোমাকে বলে একটি আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে, তাহলে আমরা কি করব? 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। মানে কি করব? একবার দৈর্ঘ্য প্রস্থ গুণ করব, একবার দৈর্ঘ্যের সঙ্গে উচ্চতা গুণ করব, আর প্রস্থের সঙ্গে উচ্চতা গুণ করে যা হবে সবগুলো যোগ করে তাকে 2 দিয়ে গুণ করব। বোঝা গেল?
তাহলে আয়ত ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল মানে যতগুলো তল আছে তার ক্ষেত্রফল কি? 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ প্লাস দৈর্ঘ্য ইন্টু উচ্চতা প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে। আর ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, আমি একটা কথা বললাম যে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হয় না, এখানে কি হয় দেখলাম, এখানে হয় বাহু। তাহলে ঘনকের সমগ্র তল ক্ষেত্রফল বের করার জন্য কি দৈর্ঘ্য প্রস্থ সব জায়গায় বাহু বসবে, তাই না? তাহলে বাহু ইন্টু বাহু মানে বাহু স্কোয়ার এ স্কোয়ার প্লাস বাহু ইন্টু বাহু মানে কত? A square plus A square. দেখো একটা স্কোয়ার, দুটো স্কোয়ার, তিনটে, থ্রি স্কোয়ার আর তিন দুগুণে ছয়, তাহলে কত? সিক্স এ স্কোয়ার আসছে না? তাহলে এটাই হচ্ছে সিক্স এ স্কোয়ার। তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি? 6 ইন্টু বাহু স্কোয়ার বা সিক্স এ স্কোয়ার বর্গ একক। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের আয়তঘনক আর ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে। এবার দেখো তোমাকে যদি বলে একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল কত, তাহলে তার ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। দেখো এই পার্টটা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস উচ্চতা যেটা আছে, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এই যে পার্টটা আছে এটা মানে কি ভূমির পরিসীমা, তাই তো? ইন্টু উচ্চতা মানে ইন্টু উচ্চতা, অর্থাৎ ভূমির পরিসীমা বের করে তার সাথে উচ্চতা গুণ করলে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল পাবো। অর্থাৎ এটা ডাইরেক্ট ফর্মুলা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা। ক্লিয়ার? বোঝা গেল? এটা হচ্ছে আমাদের চার দেওয়ালের ক্ষেত্রফল। এবার দেখো তোমাকে বললো যে একটা ঘরের মধ্যে আমরা সব থেকে লম্বা কত বড় জিনিস রাখতে পারবো একটা। তাহলে দেখো এই কর্ণর যে দৈর্ঘ্যটা, তাই না, এই কোণা থেকে এক কোণা, একটা ঘরের এক কোণা থেকে আরেকটা কোণার দৈর্ঘ্য হচ্ছে সব থেকে বেশি। তাহলে আয়ত ঘনকের এই কর্ণের দৈর্ঘ্য কি? তাহলে দেখো আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। কি বললাম? আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, মনে থাকবে। আর ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি? দেখো এগুলো সবগুলোই বাহু, তাই না? তাহলে 3 বাহু স্কোয়ার, তাহলে বাহু স্কোয়ার থেকে কি বাহু বেড়ে যাচ্ছে রুটের বাইরে আর রুট 3 থাকছে, তাহলে এটা ফর্মুলা হচ্ছে রুট 3 ইন্টু বাহু। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট 3 ইন্টু বাহু, আর আয়ত ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। বোঝা গেল? দেখো আয়ত ঘনকের আয়তন, এটা একটা লাস্ট ফর্মুলা আমাদের। আয়ত ঘনকের আয়তন বের করব, অর্থাৎ আয়তনটা কি কাজে আমি লাগে বলি, যে একটা আয়ত ঘনকর আকৃতির মধ্যে বা জলের ড্রামের মধ্যে কত লিটার জল থাকবে বা একটা ঢোপের মধ্যে কত লিটার কোনো বা কত কেজি কোনো জিনিস থাকবে, অর্থাৎ ওই আয়ত ঘনকের মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকতে পারে তাকেই তার আয়তন বলে, ঠিক আছে। আয়তনের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। ক্লিয়ার? ঘন একক। আর ঘনকের আয়তনের ফর্মুলা কি? এগুলো সবগুলো বাহু, তাহলে বাহু ইন্টু বাহু ইন্টু বাহু মানে বাহু কিউব ঘন একক। বোঝা গেল?
তাহলে আমরা দেখো এখানে কমপ্লিট ফর্মুলাগুলো তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? কমপ্লিট ফর্মুলা এখানে একদম সম্পূর্ণরূপে এই ফর্মুলাগুলো আছে। তো এই ফর্মুলাগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে, তবেই কিন্তু তোমরা এই অঙ্কগুলো অতি সহজে করতে পারবে, ঠিক আছে? তাহলে ফর্মুলাগুলো তোমরা দেখতে পেলে, এখানে সমস্ত ফর্মুলা আমার সুন্দরভাবে লিখে দেওয়া আছে। তো তোমরা যদি এই পিডিএফটা নিতে চাওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যাপটা ডাউনলোড করবে, সেখানে পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করি ফর্মুলা তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। এবার আমরা অঙ্ক করতে করতে কিন্তু ফর্মুলাগুলো মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। দেখো আমরা প্রথমেই চলে আসছি কষে দেখি 4। দেখো কষে দেখি 4-এর 1 নম্বর যে কোশ্চেন বলছে সেটা হচ্ছে আমার পরিবেশে 4টি আয়তঘনাকার এবং 4টি ঘনাকার বস্তুর নাম লেখা, ঠিক আছে? এইগুলো তোমরা সহজ জিনিস, খুব নিজেরাই বুঝতে পারবে। তোমাদের আশেপাশে যে সমস্ত আয়তঘনকার আছে তাদের নাম, আর ঘনকার যে সমস্ত আছে, লুডুর ছক্কা, কিউব, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো নামগুলো তোমরা লিখে নেবে, ঠিক আছে? এটা একদম সাধারণ বিষয়, আমি বলছি না। দেখো সেকেন্ড অঙ্ক বলছে দুয়েরটা, পাশের আয়তঘনাকার চিত্রের তল ধারগুলি ও শীর্ষবিন্দুগুলির নাম লিখি। দেখো ছবিটা আমি এইভাবে এঁকেছি, ঠিক আছে? তাহলে প্রথমেই দেখো তল, তাহলে আমি কটা তল থাকে সেটা বলে দিলাম আগের বার, তাই না? এবার দেখো 6টি তল আছে, তাহলে একটা তল হচ্ছে এই তলটা একটা, এই তলটা একটা, এই তলটা একটা, আর ওই পাশের তলটা একটা, তলের তলটা একটা, আর এই পাশের তলটা একটা। তাহলে টোটাল 6টি তল। তাহলে একটা তল কি এ বি ই এইচ একটা তল, এ বি সি ডি একটা তল। তাহলে এই তলের নামগুলো কিন্তু আমরা লিখে রেখে দিয়েছি, ঠিক আছে? 6টা তল, বোঝা গেল? দেখো শীর্ষবিন্দু, এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু, ডি একটা শীর্ষবিন্দু, E F G H, total 8টা শীর্ষবিন্দু আছে, ঠিক আছে? আর 12টি ধার, একটা ধার কি এ বি, একটা আছে কি বিসি, একটা হচ্ছে সিডি, একটা ডিএ, একটা হচ্ছে এই, একটা হচ্ছে এফই, একটা হচ্ছে ডিএফ, এইগুলো সব লেখা আছে। হ্যাঁ, তোমরা এইভাবে কিন্তু এটা লিখে নেবে, বোঝা গেল? ক্লিয়ার? এবার দেখো আমরা অঙ্কেতে চলে যাব। দেখো বলছে একটি সমকোণী চৌপালের, তিনের অঙ্কটা কি বলছে, একটি সমকোণী চৌপালের ঘরের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যথাক্রমে 5 মিটার, 4 মিটার, 3 মিটার হলে ওই ঘরের সবচেয়ে লম্বা দণ্ডটি কি রাখা যাবে? ঠিক আছে, আমি আগেই বললাম যে লম্বা দণ্ড রাখতে যাওয়া মানে কি, সেই ঘরের একদম কর্ণ বরাবর, তাই না? এই ঘরের একদম যে কর্ণ বরাবর যেতে হবে, এই কর্ণ বরাবরটা হচ্ছে আমার মেন জিনিস, সমকোণী চৌপাল সব থেকে বড় দৈর্ঘ্য রাখা যাবে। তাহলে আমি কি লিখব, কি বলছে যে একটা আয়তঘনক বা সমকোণী চৌপালের দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা 3 মিটার, তাই না? তাহলে আমরা কি বের করব? আমরা বের করব সমকোণী চৌপালের কর্ণের দৈর্ঘ্য। অতএব ওই সমকোণী চৌপালের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যটার ফর্মুলা কি বলেছিলাম? কি বলেছিলাম? রুট ওভার, তাই না? কি বলেছিলাম? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা তার স্কোয়ার, তাই না? এটা আমরা বলেছিলাম মিটার। তাহলে আমরা কি পাবো এখান থেকে? দেখো রুট ওভার দৈর্ঘ্যের মান কত? 5, তাহলে 5-এর স্কোয়ার প্লাস প্রস্থ 4, 4-এর স্কোয়ার প্লাস উচ্চতা 3 তার স্কোয়ার। তাহলে 5 5 25, 4 4 16, 3 ত্রিক্ষা 9, ঠিক আছে? তাহলে এটা যোগ করলে কত হচ্ছে? 25 আর 25 50, তাই না? তার মানে এটা হচ্ছে, এটা একদম শর্টকাটে আমি লিখে দিচ্ছি কত? 5√2। বোঝা গেল? তাহলে কত মিটার দৈর্ঘ্য দণ্ড রাখা যাবে? তাহলে আমরা লিখব অতএব ওই ঘরে সবচেয়ে লম্বা 5√2 মিটার দণ্ড রাখা যাবে, তাই না? দণ্ড রাখা যাবে। ক্লিয়ার? আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ঠিক আছে, জাস্ট আমরা কর্ণের দৈর্ঘ্য বের করলাম। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক অর্থাৎ পরের অঙ্কটা কি বলছে দেখো, 4 নম্বর বলছে একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গ মিটার হলে ঘনকটির আয়তন কত? দেখো এই একটা ঘনক নিলাম, ঘনকের একটি তলের ক্ষেত্রফল বলেছে। একটি তল মানে কি, এই যে যে কোনো এক ধরনের সামনেকার একটা তল, এই তলটার ক্ষেত্রফল। তাহলে ঘনকের আমরা যদি বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা কি একটা বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে যাবে এটা একটা, বোঝা গেল? তাহলে আমরা ধরে নেব, ধরি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ মিটার, অতএব একটি তলের ক্ষেত্রফল কত? একটা তল কি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার বর্গ মিটার হলো। দেখো এখানে শর্তানুসারে পেয়ে যাব আমরা, শর্তানুসারে কি পেলাম দেখো, এই যে স্কোয়ারটা পেলাম আমি এখানে, এই স্কোয়ারের মান কত 64। তাহলে আমরা এখানে কিন্তু এটা লিখে নেব, তাই না? তাহলে কি লিখবো, এ স্কোয়ার সমান 64 বা এ সমান রুট ওভার 64, অতএব এ সমান 8। বোঝা গেল? তাহলে আমরা একটা ঘনকের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য 8 মিটার।
ক্লিয়ার? তাহলে একটি বাহুর দৈর্ঘ্য কি পেলাম? 8 মিটার। এবার বলেছে ঘনকটির আয়তন কত, তাই না? তাহলে আমি বের করব ঘনকটির আয়তন, হিসাব করে লিখি। তাহলে অতএব ঘনকটির আয়তন, আয়তনের ফর্মুলা কি? অতএব ঘনকের আয়তন সমান বাহু তার কিউব ঘন মিটার। তাহলে 8-এর কিউব, তাহলে কত হবে? 8 8 64, আর 8 64 হচ্ছে 512 মিটার। বোঝা গেল? অতএব ঘনকটির আয়তন আমরা কিন্তু পেয়ে গেলাম। ঠিক আছে, বোঝা গেল? আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। চলো এবার নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি বলছে? যে আমাদের বকুলতলা গ্রামে 2 মিটার চওড়া এবং 8 ডেসিমিটার গভীরতা একটি খাল কাটা হয়েছে। যদি মোট এত ঘনমিটার মাটি কাটা হয় তবে খালটি কত মিটার লম্বা? আচ্ছা, লম্বা মানে দৈর্ঘ্য, আর চওড়াটা মানে কি? চওড়া মানে প্রস্থ বোঝায় সেটা, হ্যাঁ। আর গভীরতা মানে কি? যেটা উচ্চতা ওটাই হচ্ছে গভীরতা। ঠিক আছে। আর একটা জিনিস যে ঘনমিটার বলেছে, তাহলে ঘনমিটার মানে এখানে কি বের করতে হবে? আয়তন। বোঝা গেল? এখানে বের করতে হবে আয়তন। তাহলে চলো শুরু করি। দেখা যাক অঙ্কটা কি বলছে। যে ধরি খালটি কত? এক্স মিটার লম্বা, লম্বা অর্থাৎ দৈর্ঘ্য এটা। তাহলে প্রস্থটা কত হচ্ছে? খালটির প্রস্থ বলেছে 2 মিটার, আর গভীরতা বা উচ্চতা বলেছে 8 ডেসিমিটার। আমার কাজ হচ্ছে ডেসিমিটারকে মিটার করে নেব, তাহলে 8/10 মিটার। ঠিক আছে, 8/10 মিটার। দেখো এটা হচ্ছে আমাদের কি খালটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পেলাম এই তিনটে, তাই না? তাহলে খালটির আয়তন বের করব। তাহলে আয়তনের ফর্মুলা কি? অতএব খালটির আয়তন সমান, আয়তনের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে x into 2 into 8/10 ঘন মি, তাই তো? দেখো শর্তানুসারে এটা সমান বলা আছে, তাহলে শর্তানুসারে x into 2 into 8/10 সমান কত বলা আছে? 240। বোঝা গেল? তাহলে বা x সমান কত? 240 বাই এই দুইটা এখানে গুণ আকারে আছে, এই দুইটা গুণ আকারে আছে, তাহলে এইদিকে ভাগ হয়ে যাবে, তাহলে কত হচ্ছে 2, আর এটা উল্টে যাবে 10/8, তাহলে একদম ডাইরেক্ট হয়ে যাচ্ছে কত? 3 আষ্টে 24, 30, 15 দুগুণে 30, তার মানে 15 ইন্টু 10 150। বোঝা গেল? তাহলে 15 ইন্টু 10 কী হলো? 150। ক্লিয়ার? আমাকে কি বলেছে? খালটি কত মিটার লম্বা? তাহলে অতএব খালটি 150 মিটার লম্বা। ক্লিয়ার? বোঝা গেল? আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো এটা। দেখো নেক্সট অঙ্ক 6টা কি বলছে, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 সেমি হলে ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল হিসাব করে লিখি। বোঝা গেল? তাহলে দেখো আমরা কি ধরবো, ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য, ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান এ সেমি, তাই তো? অতএব ঘনকের কর্ণের দৈর্ঘ্য সমান কত? √3 ইন্টু এ সেমি। বোঝা গেল? ক্লিয়ার? দেখো এবার কি করব, শর্তানুসারে শর্তানুসারে বলা আছে, কি বলেছে যে √3 এ সমান কত? 4√3। তাহলে √3 √3 কেটে গেল, অতএব এ সমান 4। তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কত? অতএব ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান 4 সেমি। অতএব ঘনকের কি বের করতে বলেছে আমাদের? সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? 6 ইন্টু বাহু তার স্কোয়ার, তাহলে 4 গুণিত সরি তাহলে 6 গুণিত 4-এর স্কোয়ার, তাই তো? 4 4 16, 6 16 96 বর্গ সেমি। ঠিক আছে, বোঝা গেল? আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। এর পরবর্তী যে অঙ্কগুলো আছে আমরা পরবর্তী আর একটা ভিডিও ক্লাস নিয়ে আসবো, সেই ক্লাসে কিন্তু সে অঙ্কগুলো আমরা করব। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।